তোমাকে আমি ভালোবেসেছিলাম তুমিও হয়তো আমাকে ভালোবেসেছিলে কিন্তু দেখো তুমি আমাকে ছাড়া পৃথিবীর সকল নারীকে মূল্যায়ন মর্যাদা দিয়েছ তাদের নিজ স্থানে রেখেছ কেবলমাত্র আমি ছাড়া এটাকে আমি আফসোস বা দুঃখ এভাবে নিচ্ছি না আমি নিজের ব্যর্থতা সহিত নিচ্ছি কারণ এটা তো প্রদত্ত তাই না আমার সাথে তো তোমার আর রক্তের সম্পর্ক নাই যা আছে সেটা আত্মার সম্পর্ক আমার গেলে যে তোমার বা আমি মারা গেলে এই আত্মার সম্পর্কটাও থাকবে না কিন্তু যাদের সাথে তোমার রক্তের সম্পর্ক তাদের সাথে কখনো তোমার বিচ্ছেদ হবে না তারা তোমাকে কখনো ছেড়ে যাবে না তুমি সেটা খুব ভালো করেই জানো তাই হয়তো আমার থেকে মূল্যায়নটা তাদেরকেই করো তাদের জায়গাতে তাদেরকে রাখো আমার জায়গাতে আমাকে রাখো এই যেমন পরপর আসলেই তো আমি পড়ি তাই না কারণ আমাদের রক্তের সম্পর্ক কোনো নাই আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হইনি আমাদের কোনো স্মৃতি নাই যেটা হয়েছিল সেটা আসলে ওই আবেগে বসীভূত হয়ে তুমি আমার প্রেমে পড়েছিলে আমি প্রত্যাখ্যান করতে পারিনি তাই হয়তো বা বিয়ের সম্পর্কতে গড়াইছে কিন্তু এর মানে তো এই না তাই না যে ভালোবাসা ছিল বলেই আমাকে নিয়েই আমাকেই মূল্য দিতে হবে তা তো না তাই আমি বোকার মতন এসব মানে এক্সপেক্ট রেখে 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 আজ মানসিক সাইকোলজিক্যাল রোগী যার ওষুধ ছাড়া এক ধাপও চলে না বোকার মতন যদি এক্সপেক্ট গুলা প্রথম থেকেই না রাখতাম তাহলে হয়তো বা আজ তোমার মতন আমিও একটা শক্তিশালী মনের মানুষ হইতাম কেন জানে পারিনি অযথায় অনেক অযথা অযথা অনেক এক্সপেক্ট রাখছি অনেক আশা রাখছি যেটা যোগ্যতা আসলে আমার তো নাই ঠিক না বলো আমি পরের মেয়ে তোমাদের সংসারে দুই দিনের অতিথি আজ আছে কাল নাই আমি মরে গেলে আমার জায়গা যে কেউ কখনো পূর্ণ করতে পারবে না তেমনটাও তো না পূর্ণ করে নেবে কিন্তু যাদের সাথে তোমার রক্তের সম্পর্ক তাদের জায়গা তো কেউ কখনো এসে পূর্ণ করতে পারবে না তাই না তাই হয়তো আমার আমি তোমার কখনো আপন হইতে পারিনি তোমার উপর কোনো অধিকার খাটাইতে পারেনি আর এই সমাজটাই তো এমন যে বিয়ে করে বিয়ে করে আনছি সে আমার খাচ্ছে আমার পড়ছে তার মানে আমার মতনই চলতে হবে আমি যেভাবে চালাবো সেভাবেই চলতে হবে তুমি তো সমাজের ব্যতিক্রম কিছু না তাই তুমিও আমার সাথে তেমনটাই প্রতিফলন করার চেষ্টা করছো কিন্তু জানো এখানে তো আমার কোনো দোষ ছিল না তুমি চাইলেই আমাকে তোমার জীবন থেকে সরাই দিতে পারতে তাহলে হয়তো বা আমিও একটা সুস্থ জীবন পাইতাম তুমিও একটা সুস্থ জীবন পাইতা একসাথে থাকার পর কেউই তো ভালো নাই কেউ কোনো দিক দিয়েই ভালো নাই না আমি আছি না তুমি আছো এসব আসলে না এসবে আমার কোনো আফোস দুঃখ কষ্ট কিচ্ছু নাই যা আছে অপমান অসম্মানবোধ এই যে আর নিজের প্রতি ঘৃণা আর এই যে বারবার বারবার হেরে যায় যে ব্যর্থ হয়ে যায় এই যে পরাজয় তাই ব্যর্থতা মানে এটার একটা মানসিক যন্ত্রণা এছাড়া কিচ্ছু নেই খুব শান্ত মস্তিষ্কে ঘুমে যেতে চাই আমি সকল কিছু বলে বলে যেতে চাই আমি মনে করতে চাই না কিছু আমার কাছে কারো মূল্য নেই আমি পর আল্লাহ হয়তো বা হয়তো ঠিক বলছিল যে হইল পৃথিবীর সব থেকে দামি সম্পর্ক মূল্যবান সম্পর্ক হলো স্বামী স্ত্রীর কিন্তু এই দুই হাজার সালে এসে এই সমাজের মধ্যে এটা এটা ভুল সম্পর্ক সব সম্পর্কের অনেক মর্যাদা অনেক মূল্য রয়েছে শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক বলতে না কোনো মূল্য নেই মেনে নিয়েছে মানতে শিখে নিয়েছি ভালো আছে শুধু শুধু আমার কষ্টটা আমি নিজেই নিজেকে সামলাইতে চাই তোমার তোমাদের কথা কথাগুলোতে যখন আমার কান্নাটা গলাতে বসে যায় চেপে যায় যখন আমি কান্নাটা চোখ দিয়ে বের হতে পারে না গলাতে জাটকে যায়। সে কাটাটা না বুক বুক এবং গলাতে দুইটাতেই অনেক খোঁচা মারে মনে হয় চোখ দিয়ে যদি অঝরে পানি পড়তো তাহলে গলার আটকে যাওয়া কান্নাটা কষ্টটা কমে যাইত ভালো আছে অনেক ভালো আছে তোমার সাথে দেখা না হলে আমি হয়তোবা পৃথিবী সম্পর্কে রক্ত সম্পর্কে এত কিছু জানতামই না যদি জানতাম তাহলে হয়তো বা নিজের মা বাবাকে ফেলে নিজের রক্তের সবাইকে ফেলে তোমার হাত ধরতাম না ধরতাম না তুমি যেমন তোমার রক্তের হাতটা তুমি ধরে আমাকে ছেড়ে দিবে যে কোনো সময়ে যে মানে কোনো কারণ ছাড়াই আমি তো পারি নাই আমি যখন আমার রক্তের সম্পর্কের মূল্য দিতে পারিনি তুমি কেন আমার মূল্য দিবে তাই না যা হচ্ছে আমার সাথে বেশ হচ্ছে প্রাপ্য আমি এটার এটার আমি প্রাপ্য